ভাই, উঠাইতেছো আমার না এটা।
বলতে চাই, যদি আগামী কিছুদিনের মধ্যে যদি আমাদের এই ব্রিজের কাজ সংস্কার না করেন, তাহলে আমরা যে 800 থেকে 1000 ফ্যামিলি আমরা এই ব্রিজের উপর নির্ভরশীল, আমরা আগামী দিন যদি এটা কাজ সম্পূর্ণ না হয়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব।
কৃষিকাজের কি প্রভাব পড়ে? আমরা কৃষকরা এরা কেমন চলাচল করে এই রাস্তা দিয়ে?
কৃষকরাও এখান দিয়ে বাজারে আসা যাওয়া করে, কারণ ওই ব্রিজটা দিয়ে অনেক দূর হয়ে যায়, তার জন্য কৃষকরাও এটার উপরে নির্ভরশীল। কৃষকরা এখান দিয়ে আসা যাওয়া করে।
তো কি মনে হয়, কৃষক, ছাত্র সবাই এই রাস্তার উপর নির্ভর, তাহলে কেন রাস্তাটা হচ্ছে না?
প্রশাসনের টনক লড়ছে না কোনো প্রকার, মানুষ এখন কিছু বলছে না, তার জন্য প্রশাসনের টনক লড়ছে না। তার জন্য প্রশাসনের টনক লড়ার জন্য আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। যেভাবে আমরা লড়াই করে এই ব্রিজ আমরা এনেছি, সেইভাবে লড়াই করে আমরা এই ব্রিজের কাজ পুনরায় পরিগঠন করব।
দেখেন, আমাদের জন্য এই যে রাস্তাটা আছে, টানা ব্রিজ বলো, সোনামুড়া সাব ডিভিশনের যে টানা ব্রিজ, এটা বহু জায়গায় খারাপ হয়ে গেছে, অনেক জায়গায় ছিদ্র হয়ে গেছে, খারাপ হয়ে গেছে। আসতে যেতে আমাদের খুব অসুবিধা হয়। আমাদের নদীর দক্ষিণ পাড়ের যে কৃষকগুলা এদিক দিয়ে সবজি নিয়ে যাতায়াত করে, খুব খারাপ অবস্থা, করুণ অবস্থা। এটার অনেক দিক দিয়ে খারাপ হয়ে গেছে, পা ঢুকে যায়। পাশে একটা ছোট স্কুল আছে, আমাদের এখানে নার্সারি আছে, একটা স্কুল আছে। ওই স্কুলে ছোট ছোট বাচ্চাগুলো নিয়ে যেতে আমাদের খুব সমস্যা হয়। বাইক টাইক দূরে তো আপনার খালি পায়ে হাঁটতে আমাদের ভয় লাগে এটা দিয়ে, যে এটা এত খুব খারাপ অবস্থা হয়ে গেছে, পা ঢুকে যায়। আপনারা দেখেন, অনেকগুলো গাড়ি এখানে জমা হয়ে গেছে, অনেকগুলো বাইক জমা হয়ে গেছে। আপনারা দেখেন, খুব খারাপ অবস্থা এটা। যদি এটা রিপেয়ারিং করে দেয়, আমাদের জন্য খুব একটা ভালো হবে, আমরা খুব উপকৃত হব। আমরা এটা আবেদন জানাই যে এটা যেন খুব শীঘ্রই এটা কোনো একটা ব্যবস্থা করে এটা ঠিক করে দেয়।